কিরে, শুনলাম নাকি আজকাল প্রেম গলিতে গিয়ে খুব বিড়ি খাচ্ছিস?
না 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 না, তবা তবা তবা, আমি বিড়ি খাই না। ছি, বিড়ি ওটা আবার কি জিনিস? ওই ওকে জিজ্ঞেস করো। এই তুই বলতো আমি বিড়ি খাই? হ্যাঁ খাই তো। ভাই তাড়াতাড়ি আমাদের বাড়িতে আয়, তাড়াতাড়ি। অত কথা বলার আমার সময় নেই, খুব বিপদে পড়েছি, তুই তাড়াতাড়ি আয়, নাহলে আমি এবারে মরেই যাব। ওরে বাবারে, মরে গেলাম রে। ওরে হাঁটতে হাঁটতে পাগলে জমে গেল রে। ওরে ঠান্ডাতে আমি জমে যাবো। তাড়াতাড়ি বল কি হয়েছে, এত রাতে ফোন করলি কেন? হ্যাঁ আর বলিস না, একবার বিছানায় উঠে শুয়ে পড়েছি তো বিছানাটা গরম হয়ে গেছে, এখন নামা যাবে না। একটু রুমের লাইটটা অফ করে দিয়ে আবার বাড়ি চলে যা। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইকও করে দিও। তোমাদের দিকে তাকানো যাবে না, তাহলে এদিকে হাওয়া ঢুকে যাবে।